আজকের বাজার দর। দর্শক, আজকের বাজার দরের সেকেন্ড ভিডিওতে আবার স্বাগত জানাচ্ছি। আমরা হাটহাজারী বাজারে আছি। বাজারটা বসে হচ্ছে প্রতি বৃহস্পতিবারে এবং রবিবারে। বাজারের হাসিল হচ্ছে ১৫০০ টাকা গরু প্রতি। এদিকে বেশ কিছু গরু দেখছি, সুন্দর খামারে পালা উপযোগী গরু। এই লোকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এক নজরে একটু দেখাবো আপনাদেরকে। ভালো সাইজের এবং ভালো জাতের কিছু গরু দেখছি। দরদাম কেমন এটা হচ্ছে বিষয়। দরদাম দেখাইতে হবে আপনাদেরকে, দরদাম করে জানাবো।
আইসো কাকা আইসো।
গরুর কালেকশন ভালো, খুব ভালো। ভাইয়া কি অবস্থা?
ওই ৫,০০০ বেশি বেশি না, তোমার থেকে কয়ে দিছি, বেশি বেশি দেওয়া যাও।
দরদাম বেশ ভালো। ভাই কেমন দাম, কেমন দাম ভাই গরুর?
আইসো। না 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 না।
দর্শক এইখানটার কিন্তু খুব সুন্দর, বেশ মাশাআল্লাহ ভালো লাগতেছে।
আমি
ভাই, কেমন দাম ভাই, কত করে দিচ্ছেন?
দাম কম, ১০০ ১৩০ ৮০।
৮০, ১০০, ১৩০।
হ্যাঁ।
আচ্ছা বেশ, পালার জন্য দর্শক, যেহেতু পালার জন্য ওজন জিজ্ঞাসা করছেন, পালবেন সবাই। ১৩০, ১৮০। একটু দেখাই, ৮০, এগুলো ১৩০-এর গরু, ১৩০। তারপরে হচ্ছে এই পাশেও মাঝখানে হচ্ছে ১০০, মাঝখানের গুলো হচ্ছে ১০০, আর এগুলো হচ্ছে ৮০। ৮০
আরে ভাই কাস্টমার আছে, গরু বেচা কিনে নাই। আমি কাস্টমার আছে, গরু বেচা কিনে।
বেচা কিনা নাই, কাস্টমার আছে, গরুর বেচা কিনা নাই। যাও বুঝলাম। তো দর্শক গরুর কিন্তু কালেকশন সুন্দর, দরদামটা আপনাকে করে নিতে হবে। দাম একটা চাইবে, চাওয়া দামে গরু বিক্রি হয় না, আপনারা একটু মূলামূলি করে নেবেন। গরুর কালেকশন গুলো বেশ পালার জন্য ঠিক আছে, কিন্তু
দাম বেশি হয়,
দামটা একটু সমস্যা, দাম দর করে নিতে হবে দর্শক।
দাম বেশি হয়, লইতে পারে না কাস্টমার। দাম হইতেছে এখন লাখ।
এদিকের দরদাম দিলাম, এই পাশে একটু যাই। এই পাশের হালাত কি একটু দেখি, এই পাশে কি অবস্থায় আছে গরু। বেশ, এগুলো হচ্ছে খামারে পালার জন্য গরু, ভালো জাতের কিছু গরু দেখছি, বেশ ভালোই ভালো জাতের গরু। গরুগুলো আছে, সবাই একটু বিজি, বেচা বিক্রি হচ্ছে না এরকম। দামটা একটু মনে হয় চড়া। আপনাদের কেমন একটু কমেন্ট করে জানাবেন, দরদাম কেমন চাচ্ছে একটু কমেন্টে জানাবেন। আর কি অবস্থা একটু দূর থেকে দেখাই আমি আপনাদেরকে। গরুর জাতও ভালো, সাইজও ভালো, দামটা একটু দাম জানবো। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই এটা করে দিবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম এগুলো?
কি নাই ভাই, না।
যায় কি নাই? কেমন চাইলেন এগুলো কত?
এখন
1 লাখ 10 আছে, 5 আছে,
1 লাখ 10 5। ওই পাশের গুলা
95, 1 লাখ।
95, 1 লাখ। আচ্ছা, তাহলে বুঝতে পারলাম দর্শক, আসলে গৃহস্থ গরুর চেয়ে আবার এদিকের গরুগুলো একটু কম বলছে ওনারা। এখন গৃহস্থ গরুগুলো দেখলাম এক একটা প্রায় 1 লাখ 40, মানে হাই দামে বলছে। আবার এগুলো আবার ওনারা 1 লাখ 30, 10, 15 বলছে। এগুলো কোন দিকের গরু? কালেকশন কোথায়?
সিরাজগঞ্জ, কুষ্টিয়া।
কুষ্টিয়া, সিরাজগঞ্জ। বাইরে দর্শক অনেকে চিনেন, আমার অনেক ভিডিওতে দেখছেন আপনারা। আজকে এই বাজার করতেছেন?
আমরা এগুলোর বাজার করি
আচ্ছা, কোরবানির সময় তো এখানেই দেখি আপনারা।
এখানে বেশি বাগান বাজার করছি।
আচ্ছা দর্শক, এগুলো 1 লাখ 10-15-র মধ্যে পাবে।
হ্যাঁ, পাওয়া যাবে, ভালো ভালো।
এগুলো
হ্যাঁ, ভালো ভালো খাদ্য খাওয়া ভালো।
এগুলো পাওয়া যাবে নাকি? আসলে দর্শক, এখানে দেশাল আর শাহীওয়াল নাই, সবগুলোই দেশাল, সবই দেশাল। কুষ্টিয়ার দেশাল, এগুলো সবগুলো দেশাল। যাদের লাগবে আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাইরে কিন্তু ঢুকেই খাইনের মধ্যে পেয়ে যাবেন ওনাদেরকে। এ পাশে আবার ছোট আছে, ছোটগুলোর দাম কেমন একটু দেখা, যারা ছোট সাইজের গরু সংগ্রহ করতে চান।
ভাই ভালো আছেন?
আচ্ছা এই ভাই, কি অবস্থা? টাকা গুনছে, ব্যবসা মনে হয় ভালো যাচ্ছে।
ওইটা বড় ব্যাপার, এই থেকে
এই যে ভাই গুনছে গুনছে। কত দিলেন ভাই?
ভাই 62 বেচলাম ভাই।
62 বেচলেন।
হ্যাঁ, এই যে এটা, এটাই।
কোনটা?
এর নাম হলো কালামানিক।
কালামানি। ওই পাশেরটা লাল বাচ্চাটা 62 বেচলেন।
ওই না, হ্যাঁ, লাল বাচ্চা 62 বেচলাম।
আচ্ছা, এদিকে দাম কেমন দিলেন একটু বলেন।
এই তো ভাই 70 72, আমার ওদিকে কম রেটের গরু।
ছোটগুলো কত?
হ্যাঁ বলুন, 20,000। হ্যাঁ, 20,000।
ছোটগুলো কত?
এর নাম হলো কালামানিক।
70 আছে, 65 আছে, অথচ 50,000 গরু আমার কাছে আছে।
50-এর গরু আপনার কাছে আছে।
50-এর গরু আমার কাছে।
আচ্ছা, তার মানে 70, 75, 50-এ আপনার থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ 50, হ্যাঁ 50।
যোগাযোগটা একটু দিয়ে দেন, যোগাযোগ।
হ্যাঁ, 01796482749।
তারপর
নাম মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান ভাই, একটু আইডিয়া দেন, এই পাশের গুলো কত?
70 65 আছে,
70, 65 আছে। আর এই পাশের গুলা 80, 85।
80 85,
50-এর গরুগুলো এখানে আছে,
50-এর গরু আছে এই জায়গায়।
এই যে। আচ্ছা, এগুলো 50-এর মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এবার তিন ক্যাটাগরির গরু আমি আপনাদেরকে দেখাবো। এই পাশের যারা নিতে চান আর কি, 50-এর মধ্যে এখান থেকে গরু নিতে পারবেন। একটু মোলামুলি করে নেবেন ভাই, আমি আসলে ওনারা দাম বললেন, আমি আপনাদেরকে জানাইলাম। এখন আপনারা এসে সরজমিনে এসে মূলামূলি করে গরু নেবেন। আর হাসিলটা একটু বলে দিচ্ছি, 1500 টাকা প্রতি গরু। রবিবার এবং বৃহস্পতিবার হাটটা বসে এবং কর্তৃপক্ষ বললেন সারাদিনই চলবে, ঈদের আগ পর্যন্ত সারাদিন ব্যবসা হবে এখানে। আপনারা যে এর মধ্যে যে কোনো সময় আসতে পারবেন। হাসিল কাটতেছে, একটু দেখাই। 62,000-এর রসিদ। ভাই, গরুটা কিনে কেমন লাগলো ভাই?
ভালো লাগলো ভাই,
ভালো লাগছে? 62-তে ভালো লাগলো নিয়ে। কি করবেন এগুলো?
কুরবানির দিন
কোরবানির জন্য স্টক করতেছেন, মানে পালে আবার বাজার উঠাবেন। ঠিক আছে, এক 62-তে।
এখানে অল ডিস্ট্রিক্টে গরু আসতেছে, সেটা বলে অল ডিস্ট্রিক্ট আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আপনার, কেমন আছে? কটা বেচলেন এখন পর্যন্ত বাজার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ 100টার উপর গেছে গরু, 100টার উপর গেছে।
কটা দিলেন, ছাড়লেন কটা? মাশাআল্লাহ 100টার উপরে গেছে।
এখানে অল ডিস্ট্রিক্টে গরু আসতেছে।
অল ডিস্ট্রিক্ট থেকে আসতেছে।
হাটহাজারী কোরবানি ঈদের আগ পর্যন্ত গরু পাওয়া যাবে।
কোরবানির আগ পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, রাত্রের জন্য রাইটিং এর ব্যবস্থা আছে, জেনারেটর আছে।
লাইটের জেনারেটরের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
না, কর্তৃপক্ষ তো ভালো উদ্যোগ নিলে একদম এক মাস দেড় মাস আগে থেকে একদম টানা লাইটিং এর।
অবশ্যই। আজকে থেকে চালু করে দিয়েছে আপনার রাইটিং এর।
আচ্ছা, একদম টানা গরু থাকবে,
হ্যাঁ হ্যাঁ, চালু করে থাকবে কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত, আপনার রাত 3টা পর্যন্ত গরু পাবেন এখানে।
আগের দিন পর্যন্ত গরু থাকবে। দর্শক, গত বছর আপনাদেরকে আমি কিন্তু রাত 12টা 1টার দিকে দেখাইছিলাম ভিডিও, 3টার দিকে গরু পাওয়া যাবে।
12টা 1টা 3টার দিকে গরু পাওয়া যায়, অনেকে নিয়ে আসে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। বেচা বিক্রি আসলে একটু দামটা একটু বেশি মনে হইলো, ওই পাশটাতে একটু বেশি মনে হলো গৃহস্থ গরুগুলো।
ওখানে গৃহস্থের একটু বেশি থাকে, এখানে ব্যাপারে গরু এখানে তো সস্তা ভাবে দিয়ে ফেলবো না।
হ্যাঁ, গৃহস্থ গরুগুলো একটু বেশি মনে হলো।
আপনার এখানে ওনারা যতটা গরু আনছে 400 হবে, সব চলে যাবে, একটা থাকবে না।
হ্যাঁ, চলে যাবে না, আমি তো সেটা জানি চলে যায়, কিন্তু গৃহস্থ গরুগুলো একটু বেশি চাচ্ছে মনে হচ্ছে আমার কাছে, একটু বেশি চাচ্ছে এই পাশ।
হ্যাঁ, মাগরিবের আগে ওনার সব চলে যাবে। ওই গৃহস্থ একটু বেশি চাইবে, বাট ওনার গরু ভালো,
হ্যাঁ ভালো, এই তুলনায় আবার এই দিকের গরুগুলো একটু কম চাচ্ছে, ব্যাপারীদের গরুগুলো কম চাচ্ছে, 4-5 হাজার কম।
ওই যে একরকম 4-5 হাজার একটু কম হবে। ব্যাপারে না, রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া আপনার আসতেছে, রাজশাহী থেকে আসতেছে।
হ্যাঁ ওইটাই। ঈদের স্পেশাল ইয়া কি আপনার নিরাপত্তা ব্যবস্থা কি অবস্থা?
নিরাপত্তা সব কিছু দেওয়া যাবে, নিরাপত্তা সব বাজার কমিটি আছে, কোনো কমিটিতে ওদেরকে বলতে পারবে, ওটার জন্য গ্যারেন্টি আছে, কোনো লিক্স হবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, সময় দিলেন, কোনো রিস্ক হবে না।
হাটহাজারী বাজার
ধন্যবাদ ভাই। দর্শক আপনারা এখন থেকে রেগুলার আসতে পারবেন বাজারে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
রেগুলার চলবে বাজার, তবে রেগুলার রেগুলার গরু থাকবে।
দর্শক ওনারা সবাই চিনেন, অনেকদিন পরে আবার ভাইয়ের সাথে দেখা হলো। গরু আনছেন নি এবার?
জানি নাই, নামাবে আর কি।
কবে নামবে?
এই 7 তারিখ পরে নামবে।
সপ্তাহখানেক পরে নামবে। বাজার কি দেখলেন?
বাজার মোটামুটি চলতেছে
মোটামুটি দামটা একটু বেশি মনে হচ্ছে,
না, বেশি বেশি কম তো এখানে শুধু এই ডিস্ট্রিক্টের না, সকল ডিস্ট্রিক্টের গরু দাম
একটু দাম বেশি, কেনাই বেশি পড়ছে মনে হয়, কেনাই বেশি হচ্ছে।
কিনে বেশি।
ধন্যবাদ ভাই। এই পাশে একটু দেখাই, এই পাশে ব্যাপারীদের গরু, ব্যাপারী গরু, কুষ্টিয়া দিনাজপুরের গরু। ভাই কত এটার দাম? এটা
এটা 95, চাওয়া 95।
চাওয়া দেওয়া?
দাদা আপনাদের কাছে
আচ্ছা, মূল আছে কত? 80-82 এরকম মূল আছে। আর এগুলো
এগুলো সব শহরের উপরে।
লাখের উপরে লাগবে?
হ্যাঁ, লাখের
লাখের উপরে গরু। এগুলো কি 1 লাখ, 1 লাখে পাবে না আরো বেশি লাগবে?
বেশি,
1 লাখ 5-10, 1 লাখ 5-10, 10। দেশাল, সবই দেশাল, দুটা শাহীওয়াল দেশালের সাথে মিক্স আছে, এই জন্য দেশাল বলা হয়। যদি একটু এই পাশে আসে। যাচ্ছে কম। দর্শক বাজারে গরু দেখছি, হাটহাজারীর বাজারে আবার কালেকশন ভালো দেখছি, কালেকশন ভালো দেখছি, দরদাম একটু ব্যাপারীরা কমায় বলছে, আবার একটু বেশিও বলতেছে। এটা না দেখি এই পাশে বেশ ভালো কটা গরু।
আজকের বাজার দর।
কম কম।
এই যে আমাদের মুরব্বীর সাথে একটু কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
গরু কি কিনলেন নাকি?
এক কিনলাম, একটা কাস্টমার নিলাম, একটা নিলাম।
কয়টা নিলেন? মাশাআল্লাহ। এগুলো
এখান থেকে নিছি প্রায় তিনটা।
তিনটা। দাম কেমন কি বলতেছে এগুলো?
না মোটামুটি শিথিল আছে, দাম ভালো আছে,
হ্যাঁ করে টাকা লইলে
লাখের নিচে আছে?
লাখের নিচে আছে।
আশিতে পাবে?
না এখন পাবে না, 80 গুলো বিক্রি করে ফেলছে।
80 গুলো বিক্রি, এগুলো কি 90 টব্বইয়ের মধ্যে এরকম পাবে?
এই
আচ্ছা, শুনলো দরদাম হচ্ছে দর্শক, দামটা মনে হয় গত বছর হচ্ছে একটু বাড়তি মনে হয়।
বছর বছর একটু বাড়বে না, সামান্য হালকা পাতলা।
আচ্ছা, হালকা পাতলা। দরদাম হচ্ছে দর্শক, গরু বেচা কেনা চলছে। আজকের বাজার এই কি অবস্থা? বেচা বিক্রি কি হাল, কোন হালে আছেন, কি অবস্থা? দরকার আছে, দরকার, মাঝে মাঝে দরকার। দাম দেন কত, এগুলোর দাম কেমন? এগুলো 125, এটা 125।
এই লোকটা কোন জায়গা থেকে আসে জিজ্ঞাসা করো।
ওনাকে তো দেখে মনে হচ্ছে রাজশাহী না দিনাজপুর? সিরাজগঞ্জ। ওজন কেমন ভাই? এটা তো ওজন নাই, পালা গরু, 3.5 মণ হবে।
3.5 মণ হবে।
দেওয়া কত?
ফিক্স 15 হলে বিক্রি করে দেবো।
15 হলে বিক্রি করা যাবে। এগুলো কি সেম দাম না কম বেশি আছে?
কম বেশি আছে, কম বেশি
মানে এভারেজে পড়লে কত পড়ে?
এভারেজ 10 করে
এভারেজ 10 করে হলে বিক্রি করা যাবে। মাশাআল্লাহ, গরুর কন্ডিশন সাইজ ভালো। দাঁতে আছে সব ভাইয়া? সব কি দাঁতে আছে? কিছু আছে কিছু নাই। দর্শক যারা খামারে নিয়ে পালতে চান, কোরবানি উপলক্ষে তুলবেন, ভাই যোগাযোগটা দেন ভাই।
নাম্বার
01911225387।
0955387। নাম কি ভাই?
Babu Mia.
বাবু মি। আরেকবার বলেন নাম্বারটা। জি
01911225387।
দর্শক, নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করবেন। ওনারা কিন্তু আলটিমেটলি হাটহাজারী বাজারে থাকবে একদম কোরবানির দিন আগ পর্যন্ত, চান রাত পর্যন্ত ওনারা হাটহাজারী বাজারে থাকবে। যে কোনো সময় আপনারা এসে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তারপর হচ্ছে এই পাশে আছে, আমি আজকে চেষ্টা করছি পুরো বাজারটা একবার আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য। এদিকের কি অবস্থা, এদিকেও বেশ ভালো কালেকশন দেখতেছি, কালেকশনে ভরপুর। দর্শক আপনারা যারা উত্তরবঙ্গের গরু চাচ্ছেন সংগ্রহ করতে নিতে পারবেন। যে এই পাশে কি হইতেছে একটু দেখি দর্শক, এবার একটু এদিক দিয়ে দেখি কি অবস্থায় আছে। বড় ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি?
বেচা বিক্রি মোটামুটি হইতেছে আর কি।
গরু কতগুলা বেচা হয়েছে? একটাও?
বেচা হয়েছে একটা
কটা? একটা বিক্রি করলেন। কত করলেন এটা?
1,40,000 টাকা। 40,000 টাকা।
1,44,000। যেটা ধরে রাখছেন এটার দাম কত?
এটার দাম দিচ্ছি 1,70,000।
1,70,000 চাওয়া। মূল আছে কত?
মূল হইতেছে 35, 30 এরকম বলছে।
35-30 বলেছে। বেচা কত দেয়?
বেচার দাম 150-এর দিকে।
150-এর এদিকে। আর এই মাঝখানে ছোটগুলো
এই মাঝখানে ছোটগুলো 1 লাখ 15, 20 এরকম আর কি।
1,15,000-20 এরকম নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত করে, দুই দাঁত করে।
এগুলো সব দাঁতে আছে না? সবগুলো দুই দাঁত করে। আচ্ছা, এমনি ব্যবসার পরিস্থিতি কি বুঝলেন? দাম কি আর একটু আরো বাড়বে না কমবে?
আরো বাড়বে, বাড়বে।
আরো বাড়বে দাম, কমবে না?
না না না, হ্যাঁ হ্যাঁ ভাই,
এখনই তো অনেক চড়া। দর্শক তো আসলে গরু কিনে মনে হয় না এবার পোষাইতে পারবে।
অবশ্য বুঝাইতে পারবে আমাদের থেকে নিলে। মন 30-32 করে পড়তেছে এরকম আর কি।
আচ্ছা, আপনার 30-32 করে পালা গরু 30-32 করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার এদিকে তো দেখলাম আবার এগুলো মানে অনেক বেশি বলতেছে।
এক এক জায়গায় এক এক রকম দাম আর কি।
এক একটা সেটা এক এক রকম। যোগাযোগ নাম্বারটা দেন। জি,
01887916841।
নাম ভাইয়া?
জি, হেলাল।
নাম? হেলাল ভাই। দর্শক, হেলাল ভাইয়ের নাম্বারটা দিন।
আপনার না, আপনার এটা কি আজকের বাজার?
আজকের বাজার দর, আজকের বাজার দর। দর্শক, আমি বুমটা রেখে দিয়েছি, ওইটা আসলে এখন ক্যারি করতে একটু কষ্ট হচ্ছে, একা আমি আজকে।
আজকের বাজার দর না?
আজকের বাজার দর। তো দর্শক, এই ছিল হাটহাজারী বাজার থেকে। শেষ করার আগে একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। গরু প্রতি 1500 টাকা হাসিল লাগবে। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার হচ্ছে বাজার বার, কিন্তু এখানে ঈদ উপলক্ষে এখন ওনারা সারাদিন ব্যাপী বাজার চলবে একদম ঈদের আগ পর্যন্ত। এদিকে বেশ কিছু কালেকশন আছে ভাই, এগুলো কাদের ভাই? এগুলো সুন্দর দাম, বেশ গরুর কালেকশন ভালো। এদিকে কালেকশন আছে গরুর, বেশ ভালো কালেকশন আছে। দামটা না একটু বাড়াবাড়ি হচ্ছে। বাইরে কি গরু নিতে আসলেন ভাইয়া? কেমন দাম দর দেখলেন ভাই?
গরুর দাম অনেক।
অনেক। হ্যাঁ, একটাও দেখছেন এখন পর্যন্ত? মাত্র আসলেন, দেখেন না এদিকে মোটামুটি দেখলাম যে এদিকে এদিকে কম চাচ্ছে, আবার এদিকে একটু বেশি চাচ্ছে।
দরদার হচ্ছে না, দরদার হচ্ছে না।
হ্যাঁ, দর দাম হচ্ছে না, বাড়াবাড়িতে আসলে প্রচুর দাম। গত বছর চেয়ে এবছর অনেক দাম।
1,65,000 চাচ্ছে, তার মানে 30,000 করে হয়, তার মানে এটা 6-5 মণ প্লাস থাকবে, এটা 5 মণ প্লাস, কিন্তু আজকাল মাপা দিলে এটা 4 মণের উপর হবে না।
হ্যাঁ হ্যাঁ, 4 মণ হবে না, লাইভ ওয়েট আছে এরকম। এটা
এখন মন যদি 30,000 হয় তাহলে 4 মণের দাম আসে 1,20,000, কিন্তু দামটা 1,65,000।
1,20,000 টাকা চাওয়া দাম। চাওয়া দাম গরু দেখেন না মুলামুলি করে কি খাওয়া করা যায়।
কেন দাম
ভাই, তো কোরবানিতে গরু তুলবেন আপনারা, এটার জন্য নাকি কালেকশন করে কোরবানি?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য প্রতি কোরবানি গরু তোলা হয়।
কোথেকে আসছেন?
আমি আসছি নানপুর থেকে।
না না, কটা করে তুলেন প্রতি বছর?
এমনি সকাল বসে করে 8, 10, 8, 9টা এরকম।
8-10টা। ব্যবসা করা ভালো, আসলে এটা শখ না আপনার মনে হয়, এটা বাংলাদেশের কৃষির উপর একটা চর্চা থাকা ভালো। আমাদের দেশের মানুষ তো বাইরে চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, কেউ দেশে থাকতে চাচ্ছে না। আমার মতে যে কিছু করে দেশে করা ভালো।
এখন প্রাইস দাম তো অনেক বাড়তি, বাগান বাজার গেছি সেম একই অবস্থা।
হ্যাঁ, প্রত্যেকটা হাট বাজারে সেম অবস্থা দেখতেছি, আমার দর্শকেরাও আমি দেখাচ্ছি। আমি ফটিকছড়ি গেলাম, ওখানেও সেম অবস্থা প্রত্যেকটা হাট বাজারে। এখানে আবার এসে দেখলাম এই পাশের গরুগুলো মোটামুটি একটু কম আছে অন্য বাজারের চেয়ে, আবার গৃহস্থ করার বাজারটা একটু বেশি যাইতেছে,
অন্য অন্য বার থেকে মনে হয় এবার একটু বেশি।
একটু বেশি মানে অনেক বেশি।
অনেক বেশি।
এরকম হলে বছর তো সম্ভব না মনে হয়।
মনে হয় এবছর অনেক গরু কোরবানি কমই হবে, দাম না পড়লে গরু মানুষ কোরবানি দিতে পারবে না। তো দর্শক, কথা বলছিলাম ভাইয়াদের সাথে, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। চিন্তা করছিলাম আরো বেশ কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু এখন আবহাওয়া ওয়েদারটা খুব খারাপ হয়ে গেল, আমার চলে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।